প্রিয় দর্শক, একশো চব্বিশ রানে গুটিয়ে যায় জিম্বাবুয়ের ইনিংস। জবাবে পনেরো দশমিক দুই বলে একশো ছাব্বিশ রান দুই উইকেট হারিয়ে সহজেই ম্যাচটি জয়লাভ করে বাংলাদেশ। আঠাশ বল এবং আট উইকেটের জয় পায়। প্রিয় দর্শক, এই ম্যাচে প্লেয়ার অব the match হয় তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ বলেন যে তিনি খুবই খুশি হয়েছেন যে ম্যাচ অ্যাওয়ার্ডটি পেয়েছেন। তিনি আরও বলেন যে আজকে তারা দুর্দান্ত খেলেছে, তারা যে কঠিন পরিশ্রম করেছে সেটার ফল কিছুটা হয় পেয়েছে। তিনি আরও বলেন যে নেক্সট ম্যাচগুলো তারা এভাবেই হার্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে ভালো কাজ আরও উপভোগ দিতে পারবে ভালো ম্যাচগুলো। এছাড়াও নাজমুল হোসেন শান্ত যা বলেছেন, তিনি বলেছেন যে সকলেই দুর্দান্ত খেলেছে এবং তারা তাদের এই ম্যাচটিতে খুবই খুশি হয়েছে। তাদের যে ইমপ্রুভমেন্টগুলো দরকার ছিল সেটি তারা সুন্দরভাবে দিয়েছে। তিনি বলেন তানজিদ হাসান তামিম দুর্দান্ত ব্যাটিং করেছেন এবং আশা করতেছেন যে সামনের ম্যাচেও তিনি এই ধারাবাহিকতা বজায় রাখবেন। তিনি আরও বলেছেন এটা আসলেই ডিফিকাল্ট ছিল ব্যাট করার জন্য, কারণ বৃষ্টিতে বাধা দিয়েছিল, কিন্তু তারা সব কিছু নিয়ন্ত্রণ করে দুর্দান্ত খেলেছে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।